সাঁথিয়ায় মামলার জমি জবর দখলের চেষ্টা। আতাইকুলা পাবনা প্রতিনিধি আবু ইসহাকের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. পাবনার সাঁথিয়া উপজেলার মাধপুর বাজার সংলগ্ন মাইবাড়িয়া মৌজায় ফার্নিচার পট্রি খ্যাত আট নয় জন ভূমি মালিক অর্ধশত বছর ধরে ক্রয়কৃত জমির উপর ব্যবসা প্রতিষ্ঠান স্থাপনা গড়ে তোলে। কাকতালীয়ভাবে আতাইকুলা মাধপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজের কর্তৃপক্ষ নিজেদের জায়গা বলে সাইনবোর্ড টানিয়ে দেয়। দখলকৃত মালিকদের বাকবিতণ্ডায় টানটান উত্তেজনা বিরাজ করছে।
আমি সপ্তানব্বই সালে এই জমি ক্রয় সূত্রে কিনে মালিক হয়ে ঘর তুলে ব্যবসা করতেছি এতদিন। আমেনা যার তিন কিনছে সেই মালিকের থেকেই আমি কিনছি। আমেনার নামে দুইটা রেকর্ড থাকাকালীন আমেনা কিনছে, তারপরে ওই ইব্রাহিমের থেকে আমি হচ্ছে কিনছি একসাথে।
সাতানব্বই সালের তেন আমি এই দোকানে আছি, শমশের মামাকে আমি ভাড়া দেই। সে কয়েকদিন আগে হিলাল মাস্তান আতাইকুলার আসে গরম দেখা গেছে, বাড়ির ঘর ভাঙি গুঁড়ি করে দিবি, কেস থাক আর যাই থাক, কেস থাকলেও উনি ঘর ভাঙিয়ে দেবে। উনি এত শক্তি আতাইগুলিতে আসে কেন, কোথায় থেকে এই শক্তি পায় উনি?
আমরা পৈতৃক সূত্রে এই জায়গার মালিক, আমরা আদালত থেকে রায় পেয়েছি, তার সত্ত্বেও কলেজ আমাদের এসে নোটিশ দিয়ে গেছে যে এটা আপনাদের উঠে যেতে হবে এখান থেকে। আমরা রায় পেয়েছি এবং কলেজ সেটা আপিল করেছে, কিন্তু বিচারাধীন জায়গায় কেন তারা আসে, কি জন্য, কোন আইন বলে আসে, এটা আমার বোধগম্য না। আমি চাচ্ছি আমার এই এই জায়গায় কেউ যেন না আসে, যেহেতু মামলাধীন, বিচারাধীন এটা।
পনেরো ষোলো বছর এই জায়গাটা ব্যবসার প্রতিষ্ঠান করে আমি ছেলেপেলে নিয়ে কর্ম করে এখানে খাতিছি ভাড়াটি। আমি এই ঘরটা ভাঙিয়ে দেওয়ার জন্যে তারা হুমকি দিয়েছে, বিশ তারিখের মধ্যে এই ঘরটা ভাঙিয়ে সরানিয়ে দেওয়া লাগবে। তাহলে এইসব মালামাল নিয়ে আমরা কোথায় যাব? যে জায়গায় মামলা চলতেছে, মামলা চলাকালীন তো কোনো জায়গায় কোনো জোরপূর্বক কোনো ঘর ভাঙার কোনো এখতিয়ার নাই, কিন্তু তারপরে ওনারা এসে খুব হস্তক্ষেপ করতেছে, যা জুলুম জুলুমবাজি করতেছে বা ভাঙিয়ে দেওয়ার জন্যে আমাদের হুমকি দিয়েছে।
মাইবাড়িয়া মৌজার ডিএস চার নং খতিয়ানে দুশো তেরো দুশো পনেরো দাগে পঁচিশ শতাংশ জমি আটাশ এগারো উনিশশো পঞ্চাশ সালে বারোশো তিপ্পান্ন নং দলিল মূলে ক্রয় করে জয়নুদ্দিন। ডিএস পঁয়ত্রিশ খতিয়ানে দুশো উনিশ দাগে তেরো শতাংশ মকবুল খা মালিক হয়ে তাদের বংশধরেরা দখল করে আসছেন। তারা দোকানঘর নির্মাণ করে ফার্নিচার সমিল সহ বিভিন্ন ব্যবসা করে আসছেন। কাকতালীয়ভাবে গত বৃহস্পতিবার আতাইকুলা মাধবপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবদুল্লাহ আল মামুনের নেতৃত্বে শিক্ষক, কর্মচারী, শিক্ষার্থী সহ শতাধিক ব্যক্তি উক্ত তফসিলকৃত সম্পত্তি কলেজের দাবি করে জোরপূর্বক সাইনবোর্ড টানিয়ে দখলের চেষ্টা করে। এ সময় তারা দখলে থাকা ব্যবসায়ীদের চলতি মাসের বিশ তারিখের মধ্যে স্থাপনা সরিয়ে নেয়ার সময় বেঁধে দেয়। এ ব্যাপারে জমির মালিক শমশের সোলাইমান, সেলিম, বিশ্বজিৎ সহ ব্যবসায়ীরা জানান, অর্ধশত বছর ধরে ক্রয়কৃত জমির উপর দোকানপাট স্থাপনা গড়ে তোলে ব্যবসা করে আসছি। তারা আরও জানান, এ ভূমি নিয়ে বিজ্ঞ আদালতে রেকর্ড সংশোধনী মামলা চলমান রয়েছে, যার মামলা নং দুশো আটত্রিশ বাই উনিশশো পঁচানব্বই ও একান্ন বাই দু হাজার আট বিচারাধীন রয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।